আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা যে আপনাদের উদ্দেশ্যে আজকে একটা ভয়েস দিতে চাই যে আমরা যে শ্বাসকষ্ট রোগ হয়, সেটা কিসের কারণে হয়, আজকে সে বিষয়ে আমি কিছু কথা বলবো। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন। আর শ্বাসকষ্ট রোগটা হলো যখন আপনার মুখে, যেমন আমরা ঢাকা থেকে ফেনীতে যাই বা ঢাকা থেকে অন্য অন্য ডিস্ট্রিক্টে যেখানে যাই, বেশিরভাগ বা রেল স্টেশন, বাস স্টেশন, যেখানে পাবলিক গণপ্রস্রাব করে, ওখানে যদি আপনি যদি বসে যদি প্রস্রাব করেন, যে প্রস্রাবের যে একটা দুরন্ত বিষাক্ত গ্যাস, এই গ্যাসটা যদি আপনার নাকের ভিতরে ঢুকে বা পেটের ভিতরে ঢুকে, তখন আপনার এটা শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, ওখান থেকে আপনার শ্বাসকষ্ট দেখা দেয়। দ্বিতীয়তে, রেল স্টেশন হোক, যেখানে হোক, যেমন একটা বাথরুম, মানে দুর্গন্ধযুক্ত বাথরুম, আপনি ওখানে ঢুকলেন, ব্যবহার করলেন, কিন্তু ওই বাথরুমের যদি গন্ধটা যদি আপনার নাকে যদি এই গ্যাসটা যদি আসে, সেখান থেকে আপনার এই শ্বাসকষ্ট রোগ হতে পারে। তো এক নম্বরে, যেখানে মানুষ গণপ্রস্রাব করে সেখানে প্রস্রাব করবেন না। দ্বিতীয়তে, টয়লেটে পরিষ্কার টয়লেট ব্যবহার করার চেষ্টা করবেন। আর 2 নম্বর কথা হলো যে পচাযুক্ত জিনিস, যেমন সাপ পচা গন্ধ, যেখানে সাপ পচে গেছে, দেখছেন যে আপনার নাকে বাতাস আসতেছে, তখন আপনি আস্তের উপর সরে যাবেন সেখান থেকে। ওই সাপ মরা পচা গন্ধ যদি আপনার নাকে ঢুকে, সেখান থেকে আপনার শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো এদিক থেকে আপনি সতর্ক থাকবেন আপনারা। যেটা আমি বলতে চাচ্ছি আর কি, এই হলো বিষয় হলো একটা। আর আরেকটা বিষয়, দ্বিতীয় বিষয় হলো, যেখানে আপনার বাড়ির ভিতরে বা কাপড়ের দুর্গন্ধ বা বাড়ির দুর্গন্ধ, যে কোনো দুর্গন্ধ নাকে আসলে আপনি ওইখান থেকে আপনার শ্বাসকষ্ট রোগ হতে পারে। তো আপনারা সবাই দুর্গন্ধমুক্ত থাকবেন। যেখানে মানুষ গণপ্রস্রাব করে, যেমন যে কোনো পাবলিক টয়লেট, যে কোনো বাস স্ট্যান্ড, বেশিরভাগ আপনার সায়দাবাদ বাস স্ট্যান্ডে হয়ে থাকে। যেখানে আপনার দেখবেন যে সারতেছেন না, আপনি ওইখানে যেয়ে প্রস্রাব করবেন, কিন্তু ওখানে দেখেন যে অনেকগুলা প্রস্রাবের ঘ্যাস, আপনি ওইখানে বসে প্রস্রাব করলে তখন আপনার ক্ষতি হতে পারে। আর চেষ্টা করবেন যদি আপনার 5 টাকা যায়ও, আপনার পাবলিক টয়লেটে গিয়ে প্রস্রাবটা করবেন বা পায়খানা করবেন। আবার অনেক টাইমে পায়খানার দুর্গন্ধ থেকে কিন্তু, মানে দুর্গন্ধ বলতে আপনার সাপ পচা বিষাক্ত, মানুষের প্রস্রাব পায়খানা গন্ধ বিষাক্ত, আপনার এই যে মনে করেন দুর্গন্ধযুক্ত, এগুলো বিষাক্ত, ঠিক আছে? যেমন কিছু কিছু মানুষ আছে, তার সাথে দাঁড়ালে গন্ধ লাগে, তার গায়ের থেকে দূরে থাকবেন। যেমন ঘামের গন্ধ, মানুষের যে একটা শরীরে একটা ঘাম আসে, ওই ঘামের যে একটা দুর্গন্ধ, ওটা যদি আপনি কারো শরীরে <coughs> দেখে থাকেন, আপনি আস্তে সাইডে সরে আসবেন, ওনার সাথে বসবেন না। তো এই জন্য আশা করি শ্বাসকষ্ট রোগ থেকে বাঁচার এই একটা উপায়। তো আশা করি ভাইয়েরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সবার প্রতি আমার বিনীত অনুরোধ, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা bell button notification on করে দিবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।